এই এই কালারটা সুন্দর আছে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো চলে আসছি তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে বলতে পারো আমি তোমাদের কাছে ভিডিওটা স্টার্ট করলাম এখন পাক্কা একটা দশ বাজে। তো একটা দশ থেকে স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, কারণ কালকে ছেলের বার্থডে গেছে। তো এবার আমার কি ছিল বলো তো, মানে কালকের যে আমি ভিডিওগুলো করেছি না, সম্পূর্ণ আমার কিছু কাজই হয়েছিল না আপলোড দেওয়ার মতন। তো সকাল থেকে ওগুলোকে এডিট করলাম, ভয়েস ওভার দিলাম, তারপরে থাম্বনেল বানানো, টাইটেল বানানো, সমস্ত ডিসক্রিপশন দেওয়া, এ টু জেড কমপ্লিট করে আবার হচ্ছে ডাউনলোড করে ওটাকে আমি বসালাম, তারপরে আমি পোস্ট করলাম তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, বার্থডে ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্টে অবশ্য অবশ্যই জানিও। ছোটো মোটো করে একটা বার্থডে সেলিব্রেট করলাম ছেলের, দেখা যাক আঠেরো বছর হবে, তারপরে ইচ্ছে আছে একটু ধুমধাম করে বড় সড়ো করে দেওয়ার। তো আর এখন নাইন টেন, এখন তো বেশি এডুকেশনের দিকে নজর দিতে হবে, মানে এনজয়টার দিকে একটু কমই টাইম দিতে হবে। তবুও আর কি যতটুকু পারলাম ঘরে একটু আধটু চেষ্টা করলাম। তো চলো বন্ধুরা, আজকে এখান থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন কি কি করব সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আর ফার্স্টে যেটা করি আর কি, স্নানটা সেরে নিয়েছি, এখন রান্না করব। আর সকাল থেকে বললাম ওগুলো ছিল, প্লাস মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, মেয়ে হচ্ছে পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। তো এখন হচ্ছে আমি একটু ভাতটা করব। ভাতটা আজকে খুব শর্টকাট করব, কালকে একটু রান্নাবান্না হেভি হয়েছিল। তো আজকে একটু তোমাদের দাদাভাই বললো যে একটু লাইট রান্নাবান্না করো। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, রান্নাতে যাওয়া যাক কেমন। চলো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে থাকো কেমন।
তো বন্ধুরা দেখো, আমি জল গরম হয়ে আসছে বলতেই প্রায় আমি এখন চাল ছেড়ে দিব একটু পরেই জল ফুটে আসলে। আর এ পাশে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল, আজকে হাঁড়িতেই করছি। আর হাঁড়ির মুসুরির ডাল কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, প্রেশারের কড়ার থেকে যদি হাঁড়িতে সেদ্ধ করা হয় সেই মুসুরির ডালের কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে ডালটা কী দিয়ে সোমবার দেবো বলো তো? এই যে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তারপরে ডালটা দেখো ভালোভাবে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, এর মধ্যে একটু লবণও মিক্সড করে দিয়েছি। তো চলো বন্ধুরা, এখন ডালটা ভালোভাবে সোমবারা দেওয়া হয়ে গেছে বলতে পারো। আর এই পাশে কড়াইয়ে বসিয়ে দিয়েছি একটু রসুন, কালো জিরে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন। এই বেগুনটা যখনই ফ্রাই হয়ে যাবে তারপরে আমি একটা করব শাক। তো আমার একটা ফ্রেন্ড ছিল, সেই ফ্রেন্ড আমাকে দিয়েছে হচ্ছে এটা রাই শাক বলে। তো এই ফ্রেন্ডের মানে অনেক দিন আগেই দিয়েছে, করা হচ্ছিল না, তো আজ করে নিয়েছি। তারপরে দেখো বলতে পারো আমাদের কিন্তু লাঞ্চের জন্য যা যা মেনু আর কি কমপ্লিট। তো ছেলের ভাতও আমি বেড়ে দিয়েছি, আর করেছি হচ্ছে শাক আর মাটনের তেলের বড়া আর মুসুরির ডাল, আর গতকালের ছিল একটু চাটনি। তো এই বড়াগুলো আমার কিন্তু ভীষণ পছন্দ, ছেলেরও পছন্দ। আর এরকম পাতলা মুসুরির ডালের সাথে কিন্তু বড়া হলে আর কিচ্ছু লাগে না, তাই কিনা বলো?
তো এই দিয়ে আমরা লাঞ্চগুলো সেরে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা আবার চা নিয়েছি, চা বানিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাই যাবে দোকানে, মেয়েকে যাব নিয়ে পড়তে, ছেলেও যাবে একটু পরে পড়তে। তো এখন মোটামুটি তোমাদের দাদাভাই আর আমি চা খেয়ে নেব, পরে আবার ছেলেকে বানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, চা খেয়ে নিয়েছিলাম। চা খেয়ে নিয়ে তারপরে মেয়ের বুকগুলো গুছিয়ে নিয়েছি, কারণ মেয়ের হচ্ছে দুপুরবেলা পড়তে পড়তে বললাম তোমাদেরকে ঘুমিয়ে পড়েছে, তো সেজন্য আমিও আর বইগুলো গুছাইনি। তারপরে রান্নায় চলে গেছিলাম, তারপরে রান্না বান্না করে রেস্ট টেস্ট করে এই যে এখন ব্যাগটা গুছিয়ে নেব, আর রুটিন দেখে বই গুছিয়ে নিয়ে মেয়েকে নিয়ে এখন পড়তে যাব। আর মেয়ে তো এখন পুরো ফ্রেশ মুডে আছে, কারণ ওর ঘুমটা ভালো হয়েছে আজকে, মোটামুটি তিন চার ঘন্টা ঘুমিয়ে নিয়েছে। তো এই জন্য খুব মুড ওর একদম ফ্রি, খুব এনজয় করছে আর কি। তো এখন মেয়েকে নিয়ে পড়তে যাব। তারপরে মেয়েকে পড়তে দিয়ে এসে তারপরে আবার ছেলে পড়তে যাবে। তো এক একজনের পর এক একজনের ডিউটি লেগেই আছে, তার মধ্যেও নিজেদেরও একটু চিন্তা ভাবনা করতে হয়। আর থার্টি ফার্স্ট জানুয়ারি আমার একটা স্পেশাল ডে আছে, তো সেই জন্যই আর কি কিছু প্রিপারেশনও আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর হচ্ছে দেখো মেয়ের ব্যাগপত্র কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ গুছিয়েও নিয়েছি, একদম কমপ্লিট। তো মেয়েকে বলছি টিফিন খেয়েছিস? তো বলছে হ্যাঁ আজকে আমি টিফিন খেয়েছি। তো আমার ভালো লাগে, কেন স্কুলে ওকে টিফিনে যে যা যা দিই ও সম্পূর্ণটাই রিটার্ন আনে, কিংবা হচ্ছে একে ওকে দিয়েই দেয় বা ফেলে দেয়। তো আজকে যাই হোক টিফিন খেয়েছে বললো, ভীষণই ভালো লাগলো। তারপরে হচ্ছে ওর ব্যাগটা বেশ ভালোভাবে গুছিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, ওকে নিয়ে এখন বেরিয়ে পড়বো। আর দেখো না, আমার তারপরে চাটা আর খাওয়াই হয়েছিল না, আর আমি না একদম গরম গরম চা খেতেও পারি না, একটু মোটামুটি ঠান্ডা না হওয়া অবধি অপেক্ষাই করে থাকি। তো ততক্ষণে আমার ব্যাগটা গোছানো হয়ে গেল, আর আমার চাটাও কিন্তু নর্মাল হয়ে গেল। তারপরে মেয়েকে জল খাইয়ে দিলাম। মেয়েকে কোনো জায়গায় যাওয়ার আগে জল খাইয়ে টয়লেট করিয়ে এগুলো তো করে দিতেই হয়, যেহেতু ও এখনও ছোটো বাচ্চা। তো সেই জন্য ওকে সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে আমরা পাক্কা একদম ছটা বাজতে তিন মিনিট যখন বাকি তখন বেরিয়ে পড়েছিলাম। আর ও পাশে ছেলেও ঘুমিয়ে আছে, তারপরে ছেলে পড়ে মানে ছেলেকে আবার চা বানিয়ে দেবো, ছেলেও পড়তে যাবে। তো দেখো বন্ধুরা, রাস্তায় কিন্তু বেরিয়ে পড়েছি, মেয়েকে দিতে যাচ্ছি। আর এখন মাত্র কিন্তু ছটা বাজেনি, এখনও দু তিন মিনিট বাকি, কিন্তু দেখে মনে হচ্ছে কিনা অনেকটাই রাত্রি, তাই কিনা দেখো একদম মানে পরিবেশটা একদম অন্ধকার, মানে জাস্ট অন্ধকার হলো আর কি। আর যতটা ক্যামেরার মধ্যে অন্ধকার মনে হচ্ছে ঠিক ততটা অন্ধকার নয়, একটু আলো আলোই ছিল। তারপরে মেয়েকে পড়তে দিয়ে আসবো যখন, তখন ভাবলাম যে তোমাদের দাদাভাইয়ের দোকানে যাব, কিন্তু এখন আর যাব না। তারপরে ভাবলাম যে না, মানে একটু আমার যেগুলো কাজ আছে সেই কাজগুলো সেরে তারপরে তোমাদের দাদাভাইয়ের দোকানে ঢুকবো। তো দেখো বন্ধুরা, তো চলে আসছি মোটামুটি ম্যামের বাড়ির কাছে। আর মেয়ে কিন্তু টিউশনি যেতে ভীষণ এক্সাইটেড থাকে, আর ওকে কিন্তু বেশ ম্যামও ভালোবাসে, তো সেই আর কি। তো দেখো বন্ধুরা, বলতে বলতে কিন্তু ম্যামের বাড়ির সামনে চলে এসেছি।
তো ফ্রেন্ডস, এখন মেয়েকে দিয়ে বাড়ি যাচ্ছি, আর আসলাম এক রাস্তা দিয়ে আর যাচ্ছি কিন্তু আর এক রাস্তা দিয়ে।
তো এখন মোটামুটি পাক্কা এখন সন্ধে ছটা পাঁচ বাজে। তো এখন আবার ছেলে যাবে সাড়ে ছটায় পড়তে। তো ছেলেকে এখন যাই তুলবো, চা বানিয়ে দেবো আবারও, তারপরে ছেলে চা খাইয়ে খেয়ে পড়তে যাবে। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ,
তো ওকে বললাম যে দুধ খাবি না চা খাবি? ও বিশেষত সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে বিশেষত মানে আমাদের মতনই ওরও চাটাই বেশি মানে ভালো লাগে আর কি, প্রেফার করে যে চাই খাবো। তো এই জন্য চা বানিয়ে দিয়ে তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম।
তো ফ্রেন্ডস, ছেলেও পড়তে চলে গেল আর মেয়েকেও দিয়ে আসলাম, দেখতেই পারলে। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি আর এক জায়গায় যাচ্ছি। আর আজকে হচ্ছে ওয়েনেসডে, কিছু কাজ আছে যেটা ওয়েনেসডেতেই ওয়েনেসডেতেই করতে হয়। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর মেয়েকে নিয়ে গেলে সব জায়গায় হয় না, তো সেই জন্য। আর ছেলে তো আমার সাথে যায় না, কেননা বড় হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো।
তো বন্ধুরা বলো তো আমি কোথায় যাচ্ছি? এইটা হচ্ছে আমি যাচ্ছি বিউটি পার্লারে। আর এখানে মেয়েকে নিয়ে আসলে একটু সমস্যা করে, খুব ছটফট করে, তো ভাবলাম এই জন্য মেয়েকে নিয়ে আসবো না। তো আমার এতটাই ব্যাড লাক ছিল, ভাগ্যিস আমি এক কাজে না দু কাজে বেরিয়েছিলাম, এই কাজ অফ হওয়াতে আরেকটা কাজ করে নিয়েছি। তো চলো বলছি।
যা পার্লারটায় আসলাম, পার্লারটাই বন্ধ, কি অবস্থা। এই দেখো পার্লারটা, পার্লারটা বন্ধ।
তো বন্ধুরা পার্লারটা বন্ধ হয়ে যাওয়াতে আমি আর বাড়ি ফিরে যাইনি, কারণ আমি শাড়ি পরে বেরিয়েছিলাম। আমি ভেবেই রেখেছিলাম যে পার্লার থেকে একটু আজকে আমাদের এখানে লাস্ট কীর্তন মানে শেষ হয়ে যাবে, তো কীর্তনে আমি একটু যাব। তো এই জন্য অলরেডি একবারে কীর্তনে আমি প্রবেশ করলাম।
সে তত পাপ করে।
একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে।
হেন কৃষ্ণ নামে যদি।
ভাবতে পারছেন? দেখুন, আসতে বাবা, দেখুন ভালো করে শুনুন। একবার কৃষ্ণ নামে যদি যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে।
তো বন্ধুরা দেখো এখানে কিন্তু অনেক রকম কথা দিয়ে দিয়ে গান করছিল আর ক্লাসিকগুলো করছিল, শুনতে কিন্তু বেশ আমার ভালো লাগে, সেই জন্যই আমি আসি বারবার এখানে। আর কীর্তনে যেগুলো আলোচনা হয়, যেসব কথা বলা হয়, যেসব নিয়মকানুন শেখানো হয়, সেটা কিন্তু আমাদের সংসারে অনেক কিছুই প্রয়োজন হয় জানার, শেনার, শোনার বা যা মানে দেখার। তো এগুলো আর কি আমাদের আয়ত্ত করতে কিন্তু একটু কীর্তনে আসতেই লাগে। কীর্তন শুনতে কিন্তু বেশ ভালো লাগে। কে কে কীর্তন পছন্দ করো প্লিজ কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে। আর যদি কোনো মহিলারা কীর্তন করে তো আমার তো আরও বেশি ভালো লাগে। যদিও আমি এসেছিলাম তখন একজন পুরুষ মানুষ আর কি কীর্তনটা করছিল। তো যাই হোক, তোমাদেরকেও একটু দেখার সুযোগ করে দিলাম। আর বেশ ভালোই লোকজন হয়েছিল, কারণ আজকে লাস্ট আর সূর্য পুজো হয়েছিল, তো তো বলতে পারো আর কি অনেক অনেকটাই ভিড় হয়েছিল। আর আমি যদিও বেশিক্ষণ বসিনি, মাত্র আমি দেড় ঘন্টার মতন বসছি আর কি, বলতে পারো সাড়ে ছটা থেকে পাক্কা আটটা অবধি বসছিলাম, কারণ আমি মেয়েকে আবার টিউশন থেকে নিতে হবে, ছেলেও পড়ে চলে আসবে, তো সেই জন্য অল্প স্বল্প বসে কীর্তনটা বেশ আনন্দ উপভোগ করে চলে আসছিলাম বাড়িতে। তারপর বাড়িতে আসিনি, তারপরে গেছিলাম দোকানে।
তারপরে দোকানে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের আর আমার জন্য নিয়ে নিয়েছিলাম হচ্ছে ভাকা পিঠে, রাস্তায় পেয়েছিলাম, মানে ওটা কীর্তন থেকে বাড়ি আসার সময়। তারপরে হচ্ছে মানে বাড়িতে তো নয়, দোকানে আর কি আসার সময়। তারপরে ভাকা পিঠে খেয়েছি, মেয়ে চকলেট খেলো। তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে দোকানে হচ্ছে ভাকা পিঠে খেয়ে তারপরে নিয়ে নিয়েছিলাম একটা বেডশিট।
এই যে এই কালারটা সুন্দর আছে।
তো বন্ধুরা দেখো, আমার না ঘরে অনেক দিন হলো ব্লু কালারের বেডশিট পারা হয় না, তো এই জন্য আর কি ব্লু কালারের বেডশিটই নিয়ে নিয়েছি। আর তারপরে চলে আসছি বাড়িতে কিছুক্ষণ থাকার পর।
Hello friends, good evening. তো আমি কোথায় গিয়েছিলাম তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, মানে আজকে না লাস্ট ছিল আর কি, মানে কীর্তন আজকে এই বছরের মতন এখানে আমাদের পাড়াতে যে দুটো হয় তার মধ্যে আজকে মানে একটা তো অলরেডি চার পাঁচ দিন সাত দিন আগে শেষ হয়েছিল, আর এটা সেকেন্ড ছিল, তো এটা শেষ হতে চললো বলতে পারো আজকে রাত্রেই আর কি শেষ হয়ে যাবে, কাল সকাল থেকে আর শুনতে পাবো না। তো এই জন্য না মন চাচ্ছিলো, মানে আর আজকে সূর্য পূজা ছিল, তো সূর্য পূজাটা আমি মিস অলরেডি করেই গেছি, কেননা মেয়েকে দিয়ে ছেলেকে টিউশনে পৌঁছাতে পৌঁছাতে অলরেডি মানে ছটার আগেই মোটামুটি বলে সূর্য পূজাটা কমপ্লিট, যার জন্য আমি মানে একটু সিঁদুর পরবো সূর্য পূজার, সেটা আমার হয়ে উঠলো না। তো যাই হোক বন্ধুরা, কী আর করা যাবে, কিন্তু আজকে এই জন্য কীর্তনটা মিস করলাম না, চলে গেছিলাম মেয়েকে পড়তে দিয়ে। তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমার জন্য আসার পথে নিয়ে আসলাম হচ্ছে ভাকা পিঠে, আমরা খাওয়া দাওয়া করলাম দোকানে বসে। আর এই সিজনে যেন এই বছরে আমি একবারও ভাকা পিঠে খাইনি, মানে আমি শুধু বলি যে হবে না, মানে খাওয়া হচ্ছে না খাওয়া হচ্ছে না, সন্ধ্যাবেলা এটা ওটা বানাই তো আর হয়েই ওঠে না। আর আমাদের বাড়ির সামনে দিয়েও যে যাবে ওরকম কিছুটাই না। আমার বাবার বাড়িতে যেমন সকালবেলা সন্ধেবেলা করে যায় বিক্রি করতে করতে, সেরকম এখানে কোনো সুব্যবস্থা নেই। তো ওই জন্য দোকান টোকান থাকলে হয়, আর আমি তো বাড়ি থেকে বেরো হয় না, বের হওয়াও হয় না, তো এই জন্য আর নিয়ে আসা হয় না, খাওয়াও হয় না। তো আজকে যখন আসার পথে দেখেছি, তো এই জন্য তোমাদের দাদাভাই আমি একটা একটা করে খেয়ে নিয়েছি, খুব ভালোই লাগলো খেজুর গুড় নারকেল দেওয়া ভাকা পিঠে। তো চলো বন্ধুরা, বলতে পারো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করছি, করব অবশ্যই। আবার দেখা হবে কালকে সকাল সকাল একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে আসবো। আমি সুদীপ্তা, Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক welcome. আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট করো, খুব খুব কমেন্ট করো। কমেন্ট করলে কি হয়, আমার ভিডিও বানানোর কিন্তু একটা ইন্টারেস্ট বেড়ে যায়। তো চলো বন্ধুরা, এখানে আজকে ভিডিওটা শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, good night.